আসসালামু আলাইকুম। একজন বাইকার হিসাবে এরকম একটা গোছানো শপে যদি আপনি আসেন তা আমার মতো অবস্থা হবে। আমার মতো অবস্থা বলতে আমার কাছে মনে হচ্ছে এই সাইড থেকে শুরু করে এই সাইডে যা আছে সব কিছু নিয়ে যায়। কেন সেটা একটু দেখাবো। যদি এক সাইড থেকে একটু দেখাই যে শপটাতে কি কি আছে। এই সাইডে দেখেন একটা সেগমেন্ট টোটালি কিরিং থেকে শুরু করে ইন্ডিকেটর থেকে শুরু করে খুবই ইউনিক ইউনিক বেশ কিছু কালেকশন এখানে দেখছি। এইখানে টোটাল ইঞ্জিন অয়েল সেকশন, পাশেই যেটা ক্লিনিং যে টোটাল এলিমেন্ট এবং অকটেন বুস্টার থেকে শুরু করে সবকিছু এখানে রয়েছে। এরপরে এরকম একটা একটা করে প্রত্যেকটা সেগমেন্ট এত সুন্দর করে সাজানো, সেই টোটাল বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সামনে একটু কথা বলার চেষ্টা করি। চলেন তার আগে এত সুন্দর করে গোছানো শপের যিনি ওনার তার সাথে একটা আপনার পরিচয় করতে। আব্দুল্লাহ ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আসসালাম, ভালো আছেন? আমি তো ভালো আছি, বাট আপনার শপে এসে আমার কাছে আরো বেশি ভালো লাগতেছে। এত সুন্দর করে কিভাবে গোছালেন?
আচ্ছা আচ্ছা। অ্যাকচুয়ালি ভাই, এটা আমি আর আমার বড় ভাই মিলে প্ল্যান করে করা। যেহেতু আমরা দুইজনই রাইডার, দুইজনই বাইকার, তো আমরা চিন্তা করছি যে একই জায়গার মধ্যে সবকিছু কিভাবে নিয়ে আসা যায় আর সেটা কিভাবে গুছিয়ে রাখা যায়। যেমন আপনার এমন কিছু প্রোডাক্ট আমরা রেখেছি যেগুলো আর কি ছোট ছোট প্রোডাক্ট, যেগুলো আর কি ডেইলি ইউজেসের জন্য লাগে, যেমন কি রিং আছে, ইন্ডিকেটর আছে, তারপর থ্রোটল গ্রিপ আছে, এইগুলো আমরা এখানে রাখছি।
হুম হুম হুম
এরপর যদি আসি, এটা আপনার হচ্ছে আমাদের ইঞ্জিন অয়েল সেকশন।
হুম হুম
এখানে আপনি বলতে গেলে প্রত্যেকটা বাইকের ইঞ্জিন অয়েল আমার কাছে পাবেন। এবং জি অবশ্যই আমাদের প্রত্যেকটা ইঞ্জিন অয়েল অথেন্টিক, ইভেন আপনার একদম অথেন্টিক থেকে সোর্স করা।
এবং আমি আমি যেটা দেখলাম প্রত্যেকটা ইঞ্জিনের অথেন্টিক।
যেমন আমাদের এই যে মতুলের যে ইঞ্জিন অয়েলগুলো, এগুলো আমরা আর এম অটো থেকে নিয়ে এসেছি। আবার ধরেন যে ম্যাক্সিমার যে আপনার রেসিং সেগমেন্টের যে ইঞ্জিন অয়েলগুলো আছে, এটা আমরা ম্যাক্সিমা বাংলাদেশের সাগর ভাই থেকে নিয়েছি। এই সেগমেন্টটা আপনার হচ্ছে বাইক কেয়ার আইটেম।
ওকে,
যেমন ধরেন যে আমি এখানে চেইন লুব রাখছি, বাইক ওয়াশের জন্য শ্যাম্পু রাখছি, তারপর helmet foam wash, chain cleaner, brake cleaner. হ্যাঁ, আবার আপনার এইখানে আছে হচ্ছে অকটেন বুস্টার। ঠিক আছে, এখন আমাদের একটা বিড়ম্বনায় পড়তে হয় যে কোন অকটেন বুস্টারটা ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি,
আমারও কোশ্চেন ছিল, আমি এটা অনেকগুলো অকটেন বুস্টার দেখার পরে, কারণ আমি নিজে দু একবার ইউজ করে আমি দেখেছি যে ফেসবুকের র্যান্ডম যেগুলো আমাদের সামনে আসে এইরকম ভাবে আমি একবার কিনে এত পরিমাণ ঠকে গেছি যেটা আমার কাছে মনে হয়েছে যে আমি কবে বাইক ক্লিন করবো, আমার বাইকটা ধাক্কানো শুরু করছিল, the reason of the octane booster. But
আমরা প্রত্যেকটা জিনিসেরই যেগুলো ভালো, যেগুলো অথেন্টিক, সেইগুলো আমরা রাখার চেষ্টা করছি। Because আমি নিজেও একজন রাইডার, তো আমার যেটা ভালো হবে, আমার জন্য যেটা ভালো হবে, আমিও কাস্টমারকে, আমার ক্লায়েন্টদেরকে আমি সেটাই আর কি সাজেস্ট করব।
এটা একটা প্লাস পয়েন্ট, কারণ আপনি যখন বাইকার হবেন এবং সেই রিলেটেড প্রোডাক্ট যখন বাইকারকে দিতে চাইবেন তখন আমি অ্যাজ এ বাইকার হিসেবে অ্যাটলিস্ট মনে হবে না যে আরেকজনকে খারাপ কিছু দিই। সো আমরা নেক্সট সেগমেন্টে যাই।
সেইটাই। জি, এইখানে আমরা কিছু স্টিকার রাখছি।
সুন্দর একটা বক্স,
বাইক যারা হচ্ছে মডিফাই করতে চায়, তো অনেকে কিন্তু স্টিকারও লাগায়, ঠিক আছে, তাহলে মডিফিকেশনটা আরো সুন্দরভাবে ফুটে ওঠে। এখানে যদি কারো ভালো লাগে আমরা গিফট হিসেবে দিই, অথবা দেখা গেল যে খুব মানে লো প্রফিটে আমরা এটা দিচ্ছি, জাস্ট এটা আমাদের একটা সার্ভিস বলা যায়। জি, নেক্সট সেগমেন্টটা হচ্ছে পারফরমেন্স সেগমেন্ট। এই জায়গায় আমরা হচ্ছে আপনার ডিস্ক, তারপর কুইক থ্রটল, তারপর ব্রেক প্যাড, এইগুলো আর কি রাখছি। তো এখন ধরেন যে আপনার এটাও প্রশ্ন হতে পারে যে ব্রেক প্যাড বা এইগুলো কোনগুলো ভালো। তো আমরা কিন্তু বেছে বেছে যেমন ফাইতো, আরসিবি, ইয়ংলি, আবার হচ্ছে আপনার ইয়ামাহার যেটা জেনুইন যেই brake pad, stock brake pad, সেটাও রাখছি।
তারপর আমরা এখানে বেশ অনেকগুলো আইটেম দেখতেছি, এখানে লক থেকে শুরু করে এখানে কমিউনিকেটর থেকে শুরু করে অনেক কিছু আছে। সো এই সেগমেন্টটাও আপনার বেশ গোছানো।
জি জি, এইখানে ডিস্ক লক আছে, কমিউনিকেটর আছে, ব্লুটুথ হেডসেট আছে, ফগ লাইট, হেডলাইট, হর্ন এইগুলো আছে, টেইল লাইট আছে আর কি আফটার মার্কেট।
কি কি আছে এখানে যদি একবার, অনেক কিছু একটা আমরা দেখতে পাচ্ছি। সো এই সাইড কিন্তু ওখান থেকে এখানে অনেকগুলো অ্যাক্সেসরি।
জি জি
সো আমরা এখন যদি এই সাইডে এখানে দেখি বেশ কিছু উইন্ড ব্রেকারও এখানে বেশ কিছু আছে। এবং এই সাইডে যদি দেখি এখানে কিন্তু টোটাল একটা সাইড পরাই হেলমেট।
স্যার জ্যাকেট। জি,
সো সব ধরনের হেলমেটই মনে হচ্ছে এখানে আছে। কি কি হেলমেট যদি আছে একবার একটু
এইখানে আমাদের কাছে এনএইচকে, আইএলএম, ইওহি, অরিজিন, স্পেস এইগুলো হেলমেট আছে, মাই হেলমেট আছে। তো আপনার হচ্ছে বেশিরভাগই আমরা সার্টিফাইড হেলমেট রাখার চেষ্টা করছি আর কি।
হুম হুম হুম
আর বেশ কিছু হাফ হেলমেট আছে, তার মধ্যে বেবিদের জন্য আর কি স্পেশাল আর কি কিছু হেলমেট আছে আর কি।
বেশ সুন্দর সুন্দর কয়েকটা কালার এখানে দেখতে পাচ্ছি।
জি জি জি
সো এখন পর্যন্ত অথরাইজ অনেকগুলো মানে হেলমেট দেখছি আমরা, যতটুকু জানলাম যে স্পেস আপনার অথরাইজেশন আছে আপনার এখানে, একই সাথে মাই হেলমেট এবং আদার্স বেশ কিছু হেলমেট আছে।
জি জি জি।
আপনার এখানে রেঞ্জ কিরকম আছে, মানে লো রেঞ্জ থেকে শুরু করে হাই রেঞ্জ, যদি যারা কাস্টমার আছে তাদের জন্য দেবো।
আচ্ছা, আপনার হচ্ছে সার্টিফাইড হেলমেট দুই হাজার টাকা থেকে শুরু করে আমাদের কাছে আঠারো হাজার পাঁচশো টাকা পর্যন্ত এখন পর্যন্ত আছে আর কি।
এখানে একটা সেগমেন্ট দেখতেছি, আমার কাছে জিনিসটা বেশ ভালো লাগছে, এইটা যদি একটু জানি।
জি জি, এইটা হচ্ছে, জি এইটা হচ্ছে আমাদের premium pro segment.
Premium pro segment, নামটা সুন্দর।
জি জি, আমরা আর কি প্রিমিয়াম যেসব হেলমেটের কালেকশন করেছি সেইটা আর কি প্রিমিয়াম প্রো সেগমেন্ট। যেমন আপনার হচ্ছে এমটি আছে, আইএলএম আছে, আর এইগুলো নিয়ে বেশ কিছু আপনার গ্রাফিক্স দেখতে পাচ্ছেন, যেমন এটা আইএলএম এর হচ্ছে থ্রি জিরো টু মডেল।
হুম,
তো এই গ্রাফিক্সগুলো কিন্তু এখন খুবই ভালো চলছে। প্লাস আইএলএম এর আপনার হেলমেটগুলো কিন্তু যথেষ্ট প্রিমিয়াম।
যথেষ্ট প্রিমিয়াম।
জি
সো আমি একটু মিড রেঞ্জ, কারণ এখন সবার পছন্দ থাকে মিড রেঞ্জের একটা যে হেলমেট, বিশেষ করে যারা র্যান্ডম ইউজ করতে চায়, রেগুলার ইউজ করতে চায়, হয়তো টপ রেঞ্জ যারা আমরা যারা ট্যুর করি তাদের জন্য খুব পছন্দ, বাট মিড রেঞ্জের অনেক বেশি কোশ্চেন আপনাদের থেকে আসে।
জি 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 হ্যাঁ।
তাহলে মিড রেঞ্জের কি কি আছে যে আমরা একটু জেনে নিই।
আচ্ছা, মিড রেঞ্জে যদি দেখি তাহলে আপনার স্পেসটা পাবেন।
আমরা স্পেস হেলমেটটা দেখতেছি এখন কিন্তু স্পেস খুব মানে মার্কেট অনেক ভালো করতেছে, কারণ হলো তারা মিড রেঞ্জে খুব ভালো একটা হেলমেট দিচ্ছে।
জি, স্পেস কসমো। জি
আপনারা অলরেডি একটা ভিডিওতে দেখেছিলেন এবং সেখানে বেশ কিছু কোয়ারিজ আপনাদের ছিল যে আসলে মিড রেঞ্জের মধ্যে আপনাদের বেশ আগ্রহ ছিল দেখছি। সো এখানে কিন্তু স্পেসের হেলমেটগুলোও দেখতেছি এবং তারা কিন্তু স্পেসের অথরাইজ।
জি
সো আপনারা চাইলে এখান থেকে স্পেসের সবগুলা কালার কালেক্ট করতে পারবে।
জি জি ইভেন আপনার হচ্ছে স্পেসের হাফ ফেস হেলমেট আছে, জি এটা ফিমেল সেগমেন্টের জন্য।
সো হাফ ফেস, এবং এটা আমার, আমি আগে বলছিলাম এটা কিন্তু আমার খুব পছন্দের helmet. So half face helmet normally যেরকম হয় এটা কিন্তু একটু ডিফারেন্ট। আর যারা আসলে কাইন্ড অফ ফুল ফেস টাইপেরই মানে মাথায় দিলে মনে হয়, আর এখন তো রয়্যাল এনফিল্ড বা এই টাইপের বাইকের সঙ্গে খুবই মানানসই একটা হেলমেট স্পেসের এটা।
জি জি
সো এটা থামস আপ যে স্পেস এখানেও আমরা পাচ্ছি। লো রেঞ্জেরও কিছু হেলমেট কি কি আছে
জি লো রেঞ্জের মধ্যে যদি যেতে চান, আমার কাছে স্টার্টসের হেলমেট আছে, ভেগার হেলমেট আছে, টর্কের হেলমেট আছে।
হুম হুম হুম
এইগুলো কিন্তু আপনার খুবই বাজেট ফ্রেন্ডলি হেলমেট।
যারা র্যান্ডম সিটি রাইড করতে চায় তাদের জন্য বেস্ট
জি জি সিটি রাইডের জন্য, প্লাস এইগুলো কিন্তু light weight helmet.
Light weight helmet.
জি
আমরা যদি একটু হাই রেঞ্জ যারা আসলে আমরা যারা ট্যুর করি, যারা আসলে সেই সেফটি, যদিও স্পেস অনেক সেফটি হেলমেট বাজেটের মধ্যে, বাট এর থেকে হাই রেঞ্জে যদি কিছু হেলমেট আমরা
জি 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 হাই রেঞ্জে যদি দেখতে চাই তাহলে অবশ্যই এমটি, তারপর আপনার এনএইচকে, মাই, তারপর আইএলএম, এইগুলো আপনার হচ্ছে অনেক সেফটি দিবে আর কি। হেলমেটগুলো খুবই ভালো কোয়ালিটি, যেমন জি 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 তারপর আপনার ইওই আছে দেশের মার্কেটে।
এবং বেশ কিছু ইউনিক কালেকশন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সো আমরা যেটা বুঝতে পারলাম সব মিলায়, ধন্যবাদ আপনাকে, অনেক ভালো ইনফরমেশন পেলো।
জি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তবে ছোট্ট একটা শপ, খুবই গোছানো একটা শপ।
কি অবস্থা?
এই শপে আসলে আপনারা এই যে রেইনকোট থেকে শুরু করে উইন্ডব্রেকার থেকে শুরু করে হেলমেট থেকে শুরু করে বাইকের অ্যাক্সেসরিজ, গেজেটস, আপনার cleaning item, performance section, everything একটা শপে এসে একদম ওই কর্নার থেকে ঢুকলে এই কর্নার পর্যন্ত আপনি টোটাল আপনার বাইকটাকে গুছিয়ে নিয়ে যেতে পারবেন।
গার্ড গার্ড আমার কাছে ওয়ান সেকেন্ড একটা মেবি আছে, প্রো বাইকার আছে আর গ্রুমার আছে। আচ্ছা আমি দেখাইতেছি। না না, এমনি নিয়ে আসছে ইয়ে করতে।
ফাইনালি সুন্দর একটা শপ আপনাদেরকে ভিজিট করানোর চেষ্টা করলাম। একটা শপ যেখানে হেলমেট থেকে শুরু করে বাইকের টোটাল এভরিথিং অ্যাক্সেসরিজ পেয়ে যাবে এবং সব মিলায় সুন্দর একটা গোছানো একটা শপ, যেটা আমার মতো বাইকার বা আপনারা যারা বাইক চালান তাদের জন্য কিন্তু একটা ড্রিম। কারণ কি, যেখানে আপনি হেলমেট থেকে শুরু করে বাইকের যে কোনো অ্যাক্সেসরিজ, পারফরমেন্স থেকে শুরু করে আপনার ইঞ্জিন অয়েল এবং টুকিটাকি জিনিসগুলো সব কিছু পেয়ে যাবেন। সো এক কথাই ওয়ান স্টপ সলিউশন বলা যায় বাইকের। সো চলে আসতে পারেন nexa motor বিডিতে, যেটা mirpur দশে অবস্থিত। এক নম্বর যে রোডটা আছে এই রোডটাতে ঢুকলেই একটু সামনে আসলেই হাতের বামে পেয়ে যাবেন সুন্দর গোছানো একটা শপ এবং প্রাইসও অন্যান্য জায়গার থেকে বেশ কমে আপনারা এখান থেকে পাবেন বলে আশা করি এবং আমাকে সেভাবেই বলা হয়েছে। সো ভিজিট করার আমন্ত্রণ জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে কোনো ভিন্ন কোনো ভিডিও অথবা বাইক রিলেটেড যে কোনো সলিউশনে। আল্লাহ হাফেজ।